Hi friend, welcome to our channel. তো আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এলাম, পুরো ইউনিক ভিডিও। আর এই ধরনের ভিডিও হয়তো আমার চ্যানেলে কোনো দিন দেখতে পাওনি, যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখো তো হয়তো এরকম ভিডিও আমার চ্যানেলে কোনো দিনও দেখতে পাওনি। তো এই ভিডিওটা হচ্ছে তোমার শান্তিপুর মাইক কম্পিটিশান একটা লিস্ট নিয়ে ভিডিও। তো শান্তিপুরে এবারে কি কি মাইক সেট ঢুকছে সেই নিয়ে এই ভিডিওটা। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, তার আগে একটা ছোট্ট কথা বলি। এই ভিডিওটা বানানোর জন্য আমি অনেক দিন ধরেই চেষ্টা করছিলাম, শান্তিপুরে কই মাইক ঢুকছে না ঢুকছে ওগুলো আমি জেনে উঠতে পারছিলাম না, সব মাইকের নাম। তো সেই কারণে আমি ভিডিওটা বানাতে পারছিলাম না। তো কালকে সন্ধ্যাবেলায় খবিরদা ভিডিওটা পোস্ট করে শান্তিপুর মাইক কম্পিটিশানের। তো সেইখান থেকেই আমি জানতে পারি যে শান্তিপুরে এবারে কী কী মাইক সেট ঢুকছে। তো তার জন্য খবিরদাকে অসংখ্য ধন্যবাদ। খবিরদা যদি ভিডিওটা না পোস্ট করতো হয়তো আমি এই ভিডিওটা বানাতে পারতাম না। তো তার জন্য খবিরদাকে অসংখ্য ধন্যবাদ। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। শান্তিপুরে এবারে কি কি সেট থাকছে কম্পিটিশানে, তো শুরু করা যাক কি কি সেট থাকছে। তো তোমার হচ্ছে শান্তিপুরে ফার্স্ট হচ্ছে সাউন্ড সার্ভিস, তারপর হচ্ছে তোমার কিশোর মাইক, তারপর রাজ সাউন্ড, তারপর হচ্ছে তোমার স্টার সাউন্ড, তারপর চ্যাটার্জি সাউন্ড, তারপর হচ্ছে তোমার সান সাউন্ড, তারপর হচ্ছে তোমার অমিত সাউন্ড। তারপর চলে আসি নবদ্বীপের সেটে। তো নবদ্বীপের সেটে তোমার থাকছে শ্রুতি মাইক, তারপর হচ্ছে মালা মাইক, তারপর জুয়েল মাইক। তো তারপর হচ্ছে তোমার আবার হুগলি পূর্ব বর্ধমান নিয়ে, তো তারপর হচ্ছে তোমার মা ছেলেকালী সাউন্ড, তারপর বেঙ্গল কিং, তারপর হচ্ছে তোমার সাউন্ড কিং, তারপরে হচ্ছে তোমার আশা সাউন্ড, তারপর হচ্ছে রাজু সাউন্ড, তারপর হচ্ছে তোমার রাজু সাউন্ড, তারপরে হচ্ছে তোমার ত্রিদেব সাউন্ড। তো আপাতত আপাতত এই ষোলোখানা সেট কনফার্ম হয়ে গেছে। তো এখনও সেট বাড়তে পারে। তো চলো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, কারণ এই ধরনের ভিডিও আমি এই প্রথমবার বানাচ্ছি। তো চলো এখানেই ভিডিওটা শেষ করছি। যদি কারোর কোনো কিছু বলার থাকে অবশ্যই আমাকে কমেন্টে বলে দেবে, কারণ এই ধরনের আমি ভিডিও কোনো দিন বানাইনি। আর যদি কিছু ভুল হয়ে যায় অবশ্যই ক্ষমা করে দিও আমাকে। তো এখানেই ভিডিওটা শেষ করছি। চলো বন্ধুরা, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না।